মানুষের সমস্যা সমাধানে সরকার প্রতিনিয়ত কাজ করে চলেছে, বললেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। আজ আগরতলার বনমালীপুরে মহানাম অঙ্গন আশ্রমের 43তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত 14তম রক্তদান উৎসবের সূচনা করে একথা বলেন তিনি। অনুষ্ঠানে বন্যায় দুর্গতদের সাহায্যার্থে নিখিল ত্রিপুরা মহানাম সেবক সংঘের পক্ষ থেকে 50,001 টাকার চেক মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে প্রদান করা হয়। অনুষ্ঠানে খাদ্য, পরিবহন এবং পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরীও উপস্থিত ছিলেন।
মানুষের জন্য সেবা করতে হবে। আমরা আজকে রাজনীতির খাতিরে আমরা একটা জায়গায় বসেছি, কিন্তু আসল উদ্দেশ্য হচ্ছে মানুষ আমাদের নির্বাচিত করেছে, একটা জায়গায় বসিয়েছে, অর্থাৎ আমরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকবো, আমাদের জন্য আমাদের যে সমস্যা সেগুলো আপনারা দেখবেন এবং করবেন। সেই বিষয়ে আমরা কাজ করি। আজকে এখানে রক্তদান যে অনুষ্ঠান, এর থেকে মহান আর কিছু হতে পারে না।
মানুষের সেবা করো, মানব ধর্ম পালন করো। এবং আজকের যুগে সব থেকে বড় ধর্ম হচ্ছে মানব ধর্ম। মানব ধর্ম পালন এবং অন্যকে মানব ধর্ম পালন করার জন্য মোটিভেট করা, সেটাই আজকের যুগে সবচেয়ে বড় কাজ। শ্রীমৎ জগৎবন্ধু বলেছিলেন, দয়াবান হও এবং সমাজের প্রতিটা জীবের জন্য ভালো কাজ করো।